সবাইকে কাব্যিক শুভেচ্ছা এবং নান্দনিক অভিনন্দন জানাচ্ছি। আমি সৈয়দ রনো, পাঠ করছি আমার লেখা কবিতা বঙ্গভূমি। প্রেমাচরণ করছে স্মরণ তিন পুরুষের মাটি, বাংলা ভূমি সবার প্রিয় সাম্য সুখের ঘাঁটি। মাটির বুকে হাজার দুঃখে ঘুমিয়ে আমার দেশ, বীর সেনাদের বুকের জমিন সোনার বাংলাদেশ। প্রেমাচরণ রক্তক্ষরণ বন্ধ করো ভাই, কান্না দেখে কষ্টে মাতি দুঃখ ভুলি নাই। বঙ্গভূমি তোমায় চুমি স্বপ্ন সুধা ঢালো, দেশ দরদের সূর্য কিরণ হৃদয়ে করে আলো। প্রেমাচরণ দেহের গড়ন লাল সবুজের ছবি, মাতৃভাষার তত্ত্ব জানে বাংলা ভাষার কবি। কবির হাটে ছবির মাঠে মুক্তি সেনার দল, বৈষম্যের টানব লাগাম আমরা দেশের বল। সবাইকে ধন্যবাদ।